নতুন ইতিহাসের সূচনা হতে চলেছে। মেগা স্টার দেব, মেগা তারকা, মেগা স্টার হতে চলেছে। এই বাংলা গিলে খেতে চলেছে। এবার দরকার শুভশ্রীদিকে, এবার দরকার দেব শুভশ্রীর জুটির গ্রাম বাংলাকে, গ্রাম বাংলার দরকার দেব শুভশ্রীর জুটিকে। আমার একটা জিনিস দেখে দারুণ জিনিস মনে হয়েছে, রানাঘাটের একটা ভিডিও, মেয়েটির ভিডিও শুভশ্রী দিও শেয়ার করেছে, দেবদাও শেয়ার করেছে। ওই ঘটনাটা যেটা ঘটলো সেটা ধূমকেতুর জন্য একটা বড় বিষয়। দেখো আবারও বলছি, 26 কোটি টাকার বক্স অফিস কালেকশন এই লোকটা দিয়েছে, 26 করোড়। আচ্ছা আচ্ছা হিন্দি ছবি এসে বাইরে থেকে এসে তুলতে পারে না এখান থেকে এই কালেকশনটা। দেখো ভাই, ওইসব ফালতু কথা বলে লাভ নেই। ওই দিন চলে গেছে যে শুধুমাত্র বলিউডের সিনেমাই ওয়েস্ট বেঙ্গল থেকে বেশি কালেকশন করে নিয়ে যায়। ওয়ার টুকে তো পুরো আটকে দিয়েছে একদম, পুরো বলে না এরকম পুরো একদম গুঁড়িয়ে দিয়েছে একদম। এই স্টেটসে ঢুকতেই দেওয়া হবে না হয়তো সম্ভবত ওয়ার টুকে। What a power man! মাল্টিপ্লেক্সে যা খুশি করো, সিঙ্গেল স্ক্রিন সব দখলে থাকবে দেবদার, এরকমটাই হয়তো হবে। দেখা যাক কি হয়। যদিও 50-50 শো ইয়ে করা হচ্ছে, ভাগাভাগি করা হচ্ছে, এরকমটা বলা হচ্ছে। তারপরে ছবির মেরিটের উপরে ডিপেন্ড করছে। দেবদা কিন্তু অসভ্য নয়, দেবদা কিন্তু এরকম নয় যে ভাই আমরা নো শো শেয়ারিং ওরা করেছে মানে আমরাও শেষ করে দেবো। আজকে দেবদার হাতে যা পাওয়ার আছে, দেবদা চাইলেই পারে ওয়ার টুকে উড়িয়ে দিতে, জাস্ট এরকম দিয়ে স্টেট থেকে পেছনে লাথি মেরে বার করে দিতে, ঠিক আছে? এইটা হচ্ছে সত্যি কথা। তো এই স্টেটসে শুধু বাংলা ছবি চলবে, এই যে একটা জায়গা তৈরি করে দিতে আরামসে পারে দেবদা। দেবদার কাছে আজকে যা পাওয়ার রয়েছে এবং তার ছবির সামনে অন্য কোনো ছবির সাথে সে শেয়ারই করবে না সে শো। এটা সে এখন যে ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডার ইনি, মানে তিনি যা ইন্ডাস্ট্রিতে এখন মেগা স্টার রূপে দাঁড়িয়ে আছে, তার যা বক্স অফিস হোল্ড এবং তার যা পলিটিক্যাল পাওয়ার, সে চাইলেই পারে, কিন্তু সে সেটা করে না বলেই তিনি, তুমি দেব তুমি সুপারস্টার, তোমায় ঘিরেই কত স্বপ্ন হাজার, তুমি দেব তুমি মেগাস্টার, তোমায় ঘিরেই কত স্বপ্ন হাজার, এটাই লোকে বলে। কারণ ওই মানুষটা খুব ভালো মানুষ। ওই মানুষটা বলেছে যে 50-50 শো শেয়ার হবে। ইয়েস ভাই, যা হবে তুমিও 50% পাও, আমিও 50% পাই। ভাই তুমি বহিরাগত, তোমার 40% পাওয়া উচিত, তোমার 20% পাওয়া উচিত, বাকি 80% আমার পাওয়া উচিত। তুমি আজকে যদি সাউথের স্টেটসগুলোতে গিয়ে দেখে এসো, যাও যেখানে যেখানে কুলি চলবে সেখানে সেখানে অন্য কোনো ছবিকে ঢুকতে দেবে তো ওরা? আজকে ছেড়ে দাও ভাই, আজকে এনটিআর আছে বলে ওয়ার টুকে ওই শোটা দিচ্ছে। তুমি মিলিয়ে রেখো, যখন জওয়ান রিলিজ করেছিল শাহরুখ খানকে পর্যন্ত ওরা ওদের স্টেটসে ঢুকতে দেয়নি। তো that's the power, ঠিক আছে? That's the power of south. তো সেম জিনিসটা আজকে আমাদের এখানে হচ্ছে, এটার জন্য আমি proud of you, proud of you দেবদা। উড়িয়ে দাও ওয়ার টুকে, উড়িয়ে দাও সব কিছুকে। এবার খেলা হবে। তুমি বলতে পারো যে ওয়ারের কালেকশন বা পুষ্পার কালেকশন, পুষ্পা 2 এর কালেকশন, সেগুলো কি বাংলা ছবির সাথে? তুমি কোনোদিন ভেবেছিলে বাংলা ছবি 26 কোটি টাকার গ্রস কালেকশন শুধু এই বাংলা মার্কেট থেকে করে নিয়ে যাবে? বা এই যে সেলটা, মানে এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল সেলটায় 26 কোটি টাকা খাদান যেটা করে নিয়ে গেছে। তো এবার তুমি বলো যে একটা হিন্দি ছবি, তুমি বলো এই পৃথ্বীরাজ বলে একটা সিনেমা এসেছিল, অজয় দেবগনের, সরি অজয় দেবগন না, অক্ষয় কুমারের, সেই সিনেমাটা 3 কোটি টাকার ব্যবসা করেছিল। সেটা যে কোনো একটা হিট বাংলা ছবির থেকে বেশি ব্যবসা ছিল। তখন আমরা এই কথাটা বলেছিলাম যে একটা ফ্লপ সিনেমাও এর থেকে বেশি ব্যবসা করে নিয়ে যায় আমাদের এখান থেকে। কিন্তু এখন আর সেই সিনারিওটা নেই। এখন 26 কোটি টাকা আমার বাংলা ছবিটাও করে, 26 কোটি টাকা আমার বাংলা ছবিটাও করে, আমার দেবদার ছবিটাও করে। তো ভাই সব শেষ করে দিতে চলেছে। এবার আমি ওই রানাঘাটের ভিডিওটা দেখে আমি একটা কথা ভেবেছি যে ভাই গ্রাম বাংলায় যদি আমার এরকম আরবান ছবি, আরবান যে ছবিটাকে সোকল্ড শহরের ছবি বলা হচ্ছে, বা যে ছবিটা সম্পর্কের ছবি, যে ছবিটা একটু জটিল ছবি, বা যে ছবিটা কিন্তু মাস কমার্শিয়াল ছবি না, সেই ছবিটা ধূমকেতু নিয়েও কাকা আনবা কিন্তু, আমরা কিন্তু দেখতে আসবো। মানে এই যে জায়গাটা, এইটা তৈরি করতে পেরেছে দেব শুভশ্রী জ্যোতি। মাথায় রেখো, এবছরে কিন্তু একটা 8 কোটি টাকার বক্স অফিস কালেকশন বাংলা ছবিও আনতে পেরেছে, যেটা আচ্ছা আচ্ছা হিন্দি ছবি আনতে পারে না, দ্য একেন। তাই আমরা বাঙালিরাও কিন্তু ফ্লারিশ করছি ভাই, আমাদের ভাষাটাও কিন্তু উঠে দাঁড়াচ্ছে। তাই আমরা এখানে মানে মাথা নিচু করে থাকবো না, কোনো বহিরাগতদের নো শো শেয়ারিং এর পলিসিকে আমরা অ্যালাউ করছি না। এবং আজকে এই লড়াইটা শুধু ধূমকেতুর হচ্ছে না কিন্তু বন্ধু, এই লড়াইটা হচ্ছে দেবদার, এই লড়াইটা হচ্ছে গোটা বাংলা ইন্ডাস্ট্রির, যে ভাই কালকে যখন আর একটা ছবি এসে নো শো শেয়ারিং চালাবে, তখন আমরা বলতে পারবো যে না, আমাদের প্রাইম টাইম শো চাই, সেটা ইচ অ্যান্ড এভরিবডির জন্য, সেটার জন্যই কিন্তু এই লড়াইটা ছিল, এটা একা ধূমকেতুর জন্য ছিল না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা ছোট ছোট মানুষ এটার থেকে বেনিফিটেড হবে, তা নাহলে ঋতুপর্ণা যেতেন না। ঋতুপর্ণা ম্যাম গিয়েছেন এবং তিনি তার গুড বাই মাউন্টেন্স বলে ছবিটাকে নিয়ে কথা বলেছেন, সেটা তো একটা ছোট প্রোডাকশনের ছবি, একটা ছোট ছবি, তাহলে সেই ছবিটারও কিন্তু যাতে শো পায় সেটা নিয়েই কথা বলেছেন। এবার মজাটা দেখো, এবার সময় এসছে ইতিহাস তৈরি করা। ইতিহাস তো তৈরি হয়েছে, দেব শুভশ্রী একসাথে এসছে, একটা গ্র্যান্ড গালা ইভেন্ট হয়েছে। এবার একটা জায়গা রয়েছে যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ছবিকে সাপোর্ট করে দিয়েছে, ঠিক আছে, আমাদের বাংলা ছবিকে সাপোর্ট করে দিয়েছে, প্রাইম টাইম শো দিতে হবে এবং সিঙ্গেল স্ক্রিনে 50-50 শেয়ার হবে, আর সেটাই হয়েছে। তুমি ভালো করে দেখো, ওয়ার 2 ঢুকবেই না হয়তো, ওরা বলছে আমরা নো শো শেয়ারিং করবো, তো চল ভাই বেঙ্গলে ব্যবসা করতে দেবো না, ফোর্ট বেঙ্গল থেকে। এই হচ্ছে আমাদের বক্তব্য এবং তাই হয়েছে কিন্তু। যে হলটা খুলেছে পুষ্পশ্রী, সেই হলটাতে কিন্তু শুধু কুলিয়ে দুটো শো চলছে আর দুটো শো ধূমকেতু চলছে, ঠিক 50-50 শেয়ার হয়েছে। ওয়ার 2 যদি আসে তাহলে 50-50 শেয়ার করো, হয় তুমি শেয়ার করো, নাহলে তোমাকে লাথি মেরে তাড়িয়ে দেবো, ব্যাস, that's it, that's the আমরা বাঙালি। পরিষ্কার কথা ভাই, এই স্টেটসটা আমাদের, এই স্টেটসটা দেবদার। এখানে আগে আমার নিজের ভাষার ছবি চলবে, এখানে আমার নিজের ইন্ডাস্ট্রির ছবি চলবে, আগে আমাদের ইন্ডাস্ট্রি গ্রো হওয়া প্রচণ্ড প্রচণ্ড দরকারি। আচ্ছা, এবার মজাটা হচ্ছে যে এই যে রানাঘাটের মতন জায়গা, সেখানে কিন্তু আমরা কোনোদিন এক্সপেক্ট করিনি খাদানের ক্রেজ হবে। আমরা জানতাম মাটিতে বসে মেঝেতে বসে লোকে দেখেছে। তো দেব শুভশ্রীর জুটি আছে বলে কিন্তু শুধুমাত্র, এটা সৃজিত মুখার্জির রিসেন্ট একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানেও সেম কথাটাই সে বলেছে যে জুটির জন্যে যে উন্মাদনা, সেটা কিন্তু আর অন্য কারো এরকম জুটির জন্য আর উন্মাদনা তৈরি হচ্ছে না। তো এখন যদি দেব শুভশ্রী হল ভিজিট করা শুরু করে বা একটা বেঙ্গল ট্যুর জাতীয় করে, মানে Bengal tour in the sense single screen tour, সেটা যদি করে, তুমি ভাবো দেবদা গেলে একটা জায়গা মানে একটা বাগনান বা একটা ওই চত্বর জাস্ট মানে রানাঘাট এসব জায়গা না জাস্ট মানে পাগল হয়ে যায়, মানে ওখানে মানে তিল ধারণের জায়গা থাকে না, এত লোক হয়ে যায়। তো প্রায় হাজার হাজার মানুষ, যদি দেব শুভশ্রীর জুটি যায়, লাখ লাখ মানুষ দৌড়াবে, লাখ লাখ মানুষ এ করবে। তো আমাদের ইন্ডাস্ট্রির গ্রোথের টাইম এসে গেছে বন্ধু, আমাদের ইন্ডাস্ট্রির ঘুরে দাঁড়ানোর টাইম এসে গেছে বন্ধু। এবছরে যা ব্যবসা হচ্ছে এটা প্রচণ্ড প্রচণ্ড দরকারি ছিল। এবং এই যে মানে একটা আমাদের সরকার যে রুখে দিয়েছে বাইরের হিন্দি ছবিকে, সেটা প্রচণ্ড প্রচণ্ড দরকার ছিল। নো শো শেয়ারিং, এখানে এসে দবদবা করা, এখানে এসে তুমি বহিরাগত হয়ে তুমি আমার ছবি, আমার নিজের ঘরের ছেলেটাকে মেরে নিজের আমার ঘরের ছেলেটাকে খুন করে দিয়ে যাবে, আর আমি বলবো ওয়া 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 ওয়া, এটা তো আমি করতে পারবো না ভাই, আমি পারবো না ভাই। তুমি একটা বাইরের লোক, ইংরেজ, আমি এখানে সোকল্ড মানে ওইভাবে একটা উদাহরণ তুলে নিচ্ছি, ইংরেজরা এসে আমার ঘরে এসে মানে কি বলবো, মানে খুন করে দিয়ে যাচ্ছে, বলাৎকার করে দিয়ে যাচ্ছে, তাদেরকে আমি কি ওয়া ওয়া করবো? যারা করেছে তারা শেষ হয়েছে, তারা নাশ হয়েছে। হয়তো লড়াই হয়েছে, অনেক লড়াই করেছে স্বাধীনতা সংগ্রামীরা, কিন্তু নাশ তো হয়েছেই তারা। তাই সিমিলারলি আমি এই কথাটাই বলবো যে এটা কিন্তু অ্যাকচুয়ালিতে আমার ইন্ডাস্ট্রিটাকে ক্ষতি করছে। তুমি ব্যবসা করো, দেবদা একবারের জন্য বলছে না তুমি আমার স্টেটসে এসে ব্যবসা করবে না। আজকে দেবদার যা হোল্ড রয়েছে, অন্য যে কেউ থাকলে ওনার জায়গায় বা ওনার যা পলিটিক্যাল পাওয়ার রয়েছে, চাইলে পুরো ওয়ার টুর তালা বন্ধ করে দিত যে বেঙ্গলের রিলিজই করতে দেবো না, যা ফোট চল আউট আউট আউট, কোনো বাইরের ছবি বেঙ্গলে রিলিজই করতে দেবো না, ফোট। এই জায়গাটা করতে পারতো, ঠিক আছে, যে বেঙ্গল থেকে banned every shows, everything everything, কোনো সাউথের ছবি, কোনো বাংলা ছবি, কোনো কিছু আমরা রিলিজ করতে দেবো না এই বেঙ্গলে, ঠিক আছে। আমার বাংলা ছবিটাই আমার বাংলায় চলবে। সাউথ কিন্তু এটা করে বন্ধু, আজও করে। মানে আজকে যদি তুমি কুলি দেখো, কুলি যেখানে যেখানে শো হবে, যেখানে যেখানে চলবে, 27-28টা শো মাল্টিপ্লেক্স দিয়ে রাখবে, একটা শো ওয়ার টুকে দেবে না সেই স্টেটসে। এখনও এটা হয়, এখনও এটা হয়, ঠিক আছে। তো ওরা করে, ওরা ওই জন্য ওই লেভেলে সাকসেস পাচ্ছে, ঠিক আছে, ওই লেভেলে জায়গা। আমি যদি তেলেগু স্টেটসের কথা বলি, তামিল বাদ দাও, তামিল তো আরও সাংঘাতিক, তেলেগু স্টেটসের কথাও যদি আমি বলি, তেলেগুতেও সেম সেম ব্যাপারটা রয়েছে ভাই। ওরা আজকে তুমি বলছো দেবারা ছবিটা রিলিজ করেছে, আমার মনে আছে, খেয়ে নিয়েছিল ভাই, সব খেয়ে নিয়েছিল। ওই হচ্ছে এনটিআর এর পাওয়ার। আজকে এনটিআর ওয়ার টুতে আছে বলে তোমার মজাটা লাগছে, কালকে আর আসুক না একটা সাউথ ভার্সেস বলিউডের ছবি, দেখবো তো কিরকম চলে, দেখবো তো কিরকম জায়গা করে দেয় অন্য কোনো ছবিকে ওই ওদের স্টেটসে। শাহরুখ খানকে ঢুকতে দেয়নি, কি বললাম, শাহরুখ খানকে ঢুকতে দেয়নি ওরা, মাথায় রেখো এই কথাটা। আর ওরা বিজয়ের যখন ছবি রিলিজ করেছিল, খুব পাতি একটা ছবি রিলিজ করেছিল, ওরা কেজিএফকে ঢুকতে দেয়নি পর্যন্ত নিজেদের স্টেটসে। ওরা সাংঘাতিক। আর আজকে যদি আমরা ওরকম করি, তাহলে তো লোকে আমাদেরকে বলবে হ্যাঁ করছে সাউথের মতন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে বাঙালিরা উগ্র, ঠিক আছে। কিন্তু আমাদের এটা করা উচিত, কিন্তু আমরা করছি না সেটা। আমরা অনেক দয়ালু, আমরা অনেক কি বলবো, মন উদার আমাদের। আমরা তোমাদেরকে এসো জায়গা করে দিচ্ছি, তোমরাও ব্যবসা করো, আমরাও ব্যবসা করি, এই মার্কেটটা সবার।
আমরা বলছি না যে এই বাংলা আমার, সত্যি এই বাংলা আমার, এই বাংলা আমাদের বাঙালিদের, তাই এই বাংলায় সবার আগে বাংলা ছবি চলা উচিত। 80% শো বাংলা ছবিকে দাও। এই জায়গাটা কিন্তু আমরা এখন অবধি বলছি না, আমরা বলছি 50-50 শেয়ার করো ভাই, তুমিও 50% নাও, আমিও 50% নিই। এতে হল এক্সিবিটারদেরও লাভ হবে, ডিস্ট্রিবিউটরদেরও লাভ হবে, দেবদারও লাভ হবে, সবার লাভ হবে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় এই যে কথাটা যে ওয়ার 1 বা বাকি যে ছবিগুলো সেগুলো যে ব্যবসা করে দেখাতে পেরেছে, সেটা আমার বাংলা ছবিটা দেখাতে পারেনি। ভাই আমার বাংলা ছবিটাকে গোষ্ঠীর রাজ্যের শো বেবিজনকে দিয়ে দিয়েছো তুমি। 25শে ডিসেম্বরের উইন্ডোতে তুমি সব শো বেবিজনকে, তুমি ভাবো তো ওই সব শো যদি খাদানের কাছে চলে আসতো তাহলে কি হতো? তাহলে কি হতো? খাদান যা ব্যবসা করেছে তার থেকে আরো 4 কোটি টাকা বেশি ব্যবসা করতো, নতুন রেকর্ড ক্রিয়েট হতো। পুষ্পা 2 এই বাংলা থেকে কত ব্যবসা করে নিয়ে গেছে? 50-55 কোটি টাকা। এই বাংলা থেকে 50-55 কোটি টাকা দেবদা এনে তুলে দিয়ে যায়নি। এই বাংলা থেকে 55 কোটি টাকার বক্স গ্রস কালেকশন তো ইয়েই করেছে, অ্যামাজন অভিযানই করেছে, করেনি? তাহলে কে বলছে যে বাংলা ছবির মার্কেট নেই? কে বলছে যে বাংলা ছবির বাজার নেই? বা হিন্দি ছবির সাথে কম্পিট করতে পারে না? হিন্দি ছবি এখান থেকে যে ব্যবসাটা দিয়ে যাবে সেই ব্যবসাটা বাংলা ছবি দিতে পারবে না? ভাই বাংলা ছবি দিয়েছে, হিন্দি ছবির মুখে ঝামা ঘষে ওই ব্যবসা দিয়েছে। তাহলে আজকে কেন এই কথাটা হচ্ছে, কেন এই কথাটা উঠছে ভাই? আমার কাছে পরিষ্কার কথা, আজকে দেব শুভশ্রীর আমার মনে হয় উচিত হল ভিজিট করা। এই যে পাবলিকগুলো যে যারা পাগলামি করছে ধূমকেতু নিয়ে, যারা গ্রামে গঞ্জে পাগলামি করছে, আমি না এক্সপেক্ট করিনি যে ধূমকেতুর পাগলামিটা গ্রামে গঞ্জে হবে, মফস্বল চত্বরে হবে, উন্মাদনা হবে। তো এই বাংলা না শুধু বাংলার ছেলেকেই চাই, এই বাংলা না এই বাংলার দেশু জুটিকেই চাই, এই বাংলার দেব শুভশ্রীকেই একসাথে চাই। বিশ্বাস করো গোটা গ্রাম বাংলা, this is the time যে আমরা, ওরা মার্কেটিং করতে পারবে, আমরা ভাই আমরা মার্কেটিং করে ফাটিয়ে দিতে পারি। চল ভাই আমাদের মার্কেটিং আজকে সারা মানে ইন্ডিয়া দেখবে। আজকে চ্যাম্পে আমরা যে মার্কেটিং করেছি, ককপিটে আমরা যে বাংলা ছবির নিরিখে 4 কোটি টাকা বাজেটের ছবিতে আমরা যা মার্কেটিং করেছি, সেটা তো পরবর্তীকালে গিয়ে বলিউড করেছে রানওয়ে 34-এর ক্ষেত্রে। ভাই অত অত বাজেট ওদের, 100 200 300 400 কোটি টাকার বাজেট, তারপর ওরা কি মার্কেটিং করে, কি মার্কেটিং করে ওরা? আমাদের বাংলায় আজকে 6 কোটি টাকা বাজেটের ছবি বেঙ্গল ট্যুর করে বেরিয়েছে, কত টাকা খরচা হয়, মার্কেটিং বাজেট কত হয়? আমরা বাঙালিরা পারি না, আমরা বাঙালিরা করি না, আমরা লড়ে দেখাই ভাই, পরিষ্কার কথা। তাই আজকের দিনে সময় এসছে, এখন সময় এসছে দেব শুভশ্রী একসাথে এসে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচানোর, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির হাল ধরার। প্রতিটা বাংলা আর্টিস্ট এক হয়ে ভাই এই হিন্দি ছবিকে রুখে দাও, পরিষ্কার কথা। শুধু রুখে দাও তাই নয়, এত মানে ধরো ওয়ার 2 দেখতে যাচ্ছে কেউ, সেখানে তো আর হৃতিক রোশন আসবে না হল ভিজিট করতে, দেবদা চলে যাক হল ভিজিট করতে, শুভশ্রীদিকে নিয়ে দেখবো তারপরে কি করে ওয়ার 2 চলে, ঠিক আছে? এই বাংলায় কেউ রাজত্ব করতে পারবে না যদি দেব শুভশ্রী একবার চায় তারা একসাথে আসবে, এবং তারা যদি গোটা বাংলায় ইয়ে করে দেয়, এই বাংলার রাজত্ব একটাই, রাজার রাজা, মাথায় রেখো। He is the mega star, he is the monster, box অফিসের বাদশাহ। এটা মাথায় রেখো যে 26 কোটি টাকার box office collection after Covid দেবদা দিয়েছে, আর কেউ দিতে পারেনি সেই জায়গাটা। এবং এই জায়গাটা 26 কোটি টাকা দিয়ে আমরা আবার কম্পিটিশনের জায়গায় চলে এসেছি। আজকে এই বাংলা থেকে RRR বোধহয় কত 22 কোটি টাকার ব্যবসা করেছিল, 22 কোটি টাকা কত, সেটার থেকে বেশি ব্যবসা আজকে ইয়ে করে দিয়ে যাচ্ছে, খাদান করে দিয়ে যাচ্ছে। মুখের কথা, মুখের কথা। তাহলে কে বলে যে পারে না? আজকে তুমি বাকি ছবির স্ট্যাট দেখো তো, বিক্রম বেদার কত টাকার কালেকশন হয়েছিল একটা ফ্লপ সিনেমা ওয়েস্ট বেঙ্গল থেকে, তার থেকে বেশি কালেকশন তো কর্ণসুবর্ণ গুপ্তধন করেছে। তাহলে আমার বাংলা ছবি করতে পারে না এটা তো নয়, শুধু একা দেবদা করছে এটাও নয়, আবিরও করছে। আজকে আমার বহুরূপী যা কালেকশন করেছে, আজকে আমাকে এক হতে হবে ভাই, আমাদের ইউনিটি হতে হবে। আমরা নিজেদের ভিতর মারামারি করে লাভ নেই, আজকে দেব ভার্সেস উইন্ডোজ করে লাভ নেই, আজকে আমাদের হাঁটাতে হবে বাইরের লোকেদের ভাই, হাঁটাতে হবে হৃতিক রোশনকে, হাঁটাতে হবে YRF-কে, হাঁটাতে হবে ইচ অ্যান্ড এভরি বলিউড ছবিকে, যে ভাই আমার ছবি যখন রিলিজ করবে আমার ছবি সেটা সেখানে সব থেকে বেশি চলবে। পরিষ্কার কথা, বাঙালি বাংলা ছবি সবার আগে দেখবে। এটা বাংলা স্টেট, এটা তো অন্য কোথাও না, এটা তো বাংলা, এটা পশ্চিমবাংলা। বাংলা বাংলার মেয়েকেই চায়, যেরকম বলছে বাংলা বাংলার ছেলেকেই চায়, বাংলা বাংলার সিনেমাকেই চায়, পরিষ্কার কথা। তো আজকের দিনে দাঁড়িয়ে আমার সিনেমাটা তো আমাকে চলতে হবে, আমি যে ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আমাকে সেটা টানতে হবে ভাই, পরিষ্কার কথা। তো আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে এইটা the high time, এখন গিয়ে হল ভিজিট করো, যা খুশি করো, আর কি কি মাথা থেকে বার করা যায় যা খুশি করো, কিন্তু ওই গ্রাম বাংলার দর্শকটাকে বাঁচিয়ে রাখো। আর একটা জিনিস স্পেশালি বলতে গেলে, কলকাতার দর্শক শুধুমাত্র ভেবে সিনেমা করলে এবার হবে না, কারণ অলরেডি ওই যে কানেকশানটা না খাদান দিয়ে তৈরি হয়ে গেছে, মানে ওই প্লাস মাইনাসটা হচ্ছিল না বলে আলোটা জ্বলছিল না। আমি এইটা বলবো শুধু, আমার মনে হয় যে ওই কানেকশনটা তৈরি হয়ে গেছে যে হাওড়া ব্রিজ পেরোনোর পরেও লোকে এখনও দেবদাকে নিয়ে আবার উন্মাদনা করছে। ধূমকেতু কিন্তু ওরকম সেলিব্রেশনের ছবি নয়, তাও একটা স্কুল থেকে বাড়ি ফেরা, আমার নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে যায়, আমার পড়তে থেকে বাড়ি ফেরা, পিঠে একটা ব্যাগ রয়েছে, একটা সালোয়ার কামিজ পরা মেয়ে, কাকু একটা হল মালিককে চিৎকার করে বলছে, সেখানে হলের ইয়ে নেই, সেখানে বাংলা ছবির ক্রেজ নেই। কোনো হিন্দি ছবির ক্ষেত্রে এই যে এই দৃশ্য তুমি দেখতে পাচ্ছ, প্লিজ দেখাও না আমাকে একটা, আমাদের পশ্চিমবাংলায় এরকম ক্রেজ রয়েছে, দেখাও না। আজকে 26 কোটি টাকা আমরা ব্যবসা করতে পেরেছি, সুযোগ দাও ভাই, আমরাও 55, 50, 60, 70, 80, 90, 100 কোটি টাকার ব্যবসা করে দেখাতে পারি। এই বাংলা থেকেই পারি, এই বাংলার মানুষদের দিয়েই পারি। আটকাও শুধু হিন্দি ছবিকে, আটকাও শুধু সাউথের ছবিকে, আমরা আমাদের রাজত্বের নিজেরা ব্যবসা করব, পরিষ্কার কথা। আর সেটা আটকে যাবে শুধুমাত্র দেব শুভশ্রী একসাথে এসে যদি একটু হলে এগিয়ে যায়। এখন this is the time, this is the high time, এখন সময় এসছে যে দেবদা মেগাস্টার হয়ে গেছে, এখন the high time যে দেবদার আরও বড় বড় ছবি করা উচিত গোটা বাংলাকে ভেবে, যে এই বাংলায় 26 কোটি টাকা এনেছি। আর দেবদা তো নিজের রেকর্ড নিজে ভাঙছেও। আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখি, খাদানের যে মানে বুকমাইশোর যে কালেকশনটা ছিল, বুকমাইশোর যে ইন্টারেস্টটা ছিল, সেটাকে ভেঙে দিচ্ছে ধূমকেতু। ধূমকেতুর মতন ছবি, ধূমকেতু কিন্তু খাদানের মতন বড় মাস কমার্শিয়াল ছবি নয়, তাও সেটা ভেঙে দিচ্ছে শুধু জুটি পাওয়ারের জন্য। পরবর্তী রঘু ডাকাত, সেই ছবিটা এমন কিছু দেখানো হবে যে এই কালেকশন, এই যে বুকমাইশোর যে ইন্টারেস্ট, এটাকেও যেন দেবদা ভেঙে দেয়। কালকে দেব আর জিৎ একসাথে আসুক, বুম্বাদা দেবদা একসাথে এসে একটা কমার্শিয়াল ছবি করুক, ইন্ডাস্ট্রি উঠছে, মির্জা 2 আসতে চলেছে ভাই, এই ইন্ডাস্ট্রি লড়ে দাঁড়াচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে। This is the high time, এখন সবাইকে এক হতে হবে, প্রত্যেকটা মানুষকে এক হয়ে এসে লড়তে হবে হিন্দি সাউথের এগেনস্টে, যে ভাই আমরা আমাদের জায়গায় লড়বো, আমাদের বক্স অফিসটা আনতে হবে। ভাই আমরা যদি 26 কোটি আনতে পারি হিন্দি সাউথের সামনে দাঁড়িয়ে, তাহলে আজকে আমি এইটুকু হলপ করে বলতে পারি যে আমরা 100 কোটিও আনতে পারি, শুধুমাত্র আমাদের এই স্টেটসটা থেকে, শুধুমাত্র আমাদের পশ্চিম বাংলা থেকে আমরা 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন আনতে পারি, ঠিক আছে?
লড়তে হবে ভাই, নিজেদের ভেতরে ইউনিটি তৈরি করতে হবে। আর আমরা এসব বলতে পারি না যে ভাই ওয়ার টুকে কেন জায়গা দেওয়া হচ্ছে না বা ইয়ে ফোর্ট ওয়ার টু, ওয়ার টু কী করলো না করলো আমার তাতে কি, ওদের লস কি হলো না হলো তাতে আমার কি, আমার বাংলার কি হলো না হলো সেটাতে আমার সবার আগে দরকার। কারণ আজকে বাংলা ইন্ডাস্ট্রি যদি 100 কোটি টাকা ব্যবসা করে, বিশ্বাস করো আমারও তাতে লাভ আছে, আমিও এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হয়ে রয়েছি। তাই আমার মনে হয় পরিষ্কারভাবে বাংলা ইন্ডাস্ট্রির আজকে গ্রো হওয়া উচিত। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোর দেবদা যেরকম শেয়ার করেছে, আমার মনে হয় এবার ভাবা উচিত যে এরা কিন্তু তোমাদের জেনুইনলি ভালোবাসে, ফলো করে। আমরা নয় গলা ফাটিয়ে যাব, সে তো নিজেদের স্বার্থে। এই মেয়েগুলো কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসে, এই ছেলে মেয়েগুলো, এই যে পাগলামি, এগুলো কিন্তু নিঃস্বার্থ। তাই তাদের কাছে দেবদা এবং শুভশ্রীদির পৌঁছে যাওয়া উচিত। যদি যায় না, বিশ্বাস করো কোনো বাংলা ইন্ডাস্ট্রি মানে কোনো বাইরের ইন্ডাস্ট্রি কিছু করতেই পারবে না। তুমি যখন শুনবে যে তোমার রানাঘাটে দেব শুভশ্রী আসছে, যে হলে আসছে শুনবে, সেই হলটা তুমি হাউসফুল করবে এবং বিগত এক মাস যাবৎ সেই হলটাকে তুমি হাউসফুল করে রাখবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ব্যাপার। এবং তুমি জানবে যে ওয়ার টু যতই আমি দেখতে যাই, হৃতিক রোশন তারা আসবে না। মজাটা তো এটাই। আমাদের সিনেমাকে আমাদের এবার বাঁচাতে হবে। আমাদের সিনেমা দারুণভাবে ইভলভ করছে, দুর্দান্তভাবে বাংলা ছবি চলছে, এবছরে দুর্দান্ত বাংলা ছবি চলেছে, প্রচুর সাকসেসফুল বাংলা ছবি আমরা দেখতে পেয়েছি, প্রচুর ভালো ভালো কালেকশন হয়েছে আমাদের বাংলা ছবি। সে হোক গৃহপ্রবেশ, সে হোক খাদান, সে হোক একেন, সে যা হোক, প্রত্যেকটা ছবি দারুণ ব্যবসা করেছে। This is the high time ভাই, this is the high time Tollywood. এবার একত্রিত হও এবং এবার একত্রিত হয়ে লড়ো, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যেতে হবে। হিন্দি সাউথের দবদবা আমরা সহ্য করব না, কোমর ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো একদম। আর অনেকেই আমাকে বলছিল না যে কি হবে, এই একবার অ্যাডভান্স বুকিংটা খুলতে, বাংলায় তো ওয়ার টু এর অ্যাডভান্স বুকিংই খুলছে না, ধূমকেতুর খুলে গেছে। চল চল, be the king of your own kingdom, ঠিক আছে? এটাই বলবো যে এই বাংলায় রাজার রাজা একটাই, দেবদা। আর কালকে কে বলতে পারে যে ধূমকেতু 30 কোটি টাকার ব্যবসা করবে না? আর ওয়ার টু এখান থেকে 30 কোটি টাকা নিয়ে যেতে পারবে তো? নিয়ে যেতে পারবে তো? ওয়ার মানে এটা মাথায় রাখতে হবে যে ভাই আমরা মানে এটা খুব বোকা বোকা কথা হচ্ছে যে আমরা পারি না, এসব বাজে কথা। আমরাও মার্কেটিং করতে পারি। আমাদের সোশ্যাল মিডিয়ায়, গোটা বাংলা সোশ্যাল মিডিয়ায় দেব শুভশ্রী যেভাবে মানে মিশে রয়েছে, সেটা ওয়ার টু রয়েছে, সেটা কুলি রয়েছে, অন্য কোনো সিনেমা রয়েছে, কেন নেই? কারণ আমাদের ইমোশন এটা, আমাদের জুটি এটা, আমাদের আপন এটা, আমাদের ভাষা এটা, আমাদের মানে আমাদের এটা সবটা, এটা আর কেউ করতে পারবে না এই ক্রিয়েশনটা। তো ভাই আমরা পারি, আমরাও পারি 30 কোটি দিতে, আমরাও পারি 50 কোটি দিতে, আমরাও পারি 70 কোটি দিতে। বলছি তো এটা আবেগপ্রবণ কথা নয়, আমি প্র্যাকটিক্যালিটি দিয়ে বলছি। 26 কোটি টাকার বক্স অফিস কালেকশন আমরা দিইনি খাদান দিয়ে, আমরা 21-22 কোটি টাকার বক্স অফিস কালেকশন দিইনি বহুরূপী দিয়ে। তাহলে আমাদের কাছে তো রেজাল্ট রয়েছে, আমাদের কাছে তো ডেটা রয়েছে। কেন হিন্দি সাউথকে পুরো ফু দিয়ে উড়িয়ে দেয়নি বহুরূপী? কেন হিন্দি সাউথকে খাদান উড়িয়ে দেয়নি? তাহলে আমার কাছে ডেটা রয়েছে, আমি কেন করব না? আমি কেন করব না? আজকে যদি আমার আরেকটু সরকার সাপোর্ট করে, তাহলে এই 26 কোটিটা আমার গিয়ে কালকে তোমার 46 কোটিতে দাঁড়াতে পারে।
আরও যদি সরকার সাপোর্ট করে এবং পাবলিক যদি, জনতা যদি আরও সাপোর্ট করে, তাহলে এটা 460 কোটিতেও গিয়ে দাঁড়াতে পারে একদিন না একদিন। কিচ্ছু অবাক করার বিষয় না, ঠিক আছে? এটা বলে দিলাম। এইভাবেই সাউথ গ্রো করেছে। আর আজকে সাউথ ইন্ডাস্ট্রি পুরো আজকে মানে বলিউড ডিপেন্ডেন্ট অন সাউথ। আজকে লোকেশ কানাগরাজ কবে একটা সাউথে এসে সিনেমা বানাবে, সরি বলিউডে এসে সিনেমা বানাবে, বা আজকে অ্যাটলি কবে একটা বলিউডে এসে সিনেমা বানাবে, বা আজকে তোমার যারা তেলেগুতে রয়েছে যে রাজামৌলি বা শঙ্কর বা ইয়ে যারাই বলো, মানে সো কল্ড বড় নাম, তারা সবাই কবে এসে একটা বলিউডে সিনেমা বানাবে, সেটার জন্য এরকম চাতক পাখির মতন বলিউড বসে থাকে। বলিউড নিজেদের ডিরেক্টরদের দিয়ে মাস কমার্শিয়াল হিট দিতে পারে না, ঠিক আছে? একটা সাইয়ারা তো আর সবটার রেজাল্ট নয়। হ্যাঁ, আমাদের this is the high time. আরও একটা কথা এই ভিডিওর ভিতরে বলে যেতে চাই, একটা দেব শুভশ্রী জুটি যদি এই ক্রেজটা ক্রিয়েট করতে পারে, কালকে আর একটা নতুন জুটি তৈরি করো ভাই। এই সেই সময় চলে এসছে অলরেডি, সেই সময় চলে এসছে। সব ডিরেক্টর প্রডিউসাররা আজকে এক যখন হয়ে গেছে, ওয়ার টুকে যখন রুখে দেওয়া গেছে, তখন আমার মনে হয় যে এবার সব ডিরেক্টর প্রডিউসার্সরা নতুন জুটি শুরু করো, নতুন জুটি তৈরি করো, আর একটা দেব শুভশ্রী বানাও। আজকে বলিউডে আজকে একটা সিদ্ধার্থ মালহোত্রা রয়েছে, আজকে একটা বরুণ ধাওয়ান রয়েছে, একটা রণবীর সিং, রণবীর কাপুর, কত নতুন হিরোরা রয়েছে। আজকে যদি আমি সাউথে গিয়ে দেখি, সেখানে আল্লু অর্জুন, মহেশবাবু, এনটিআর, ঠিক আছে, নিতিন, কত রয়েছে, কত রয়েছে। কিন্তু আমাদের তো দরকার, আমাদেরও তো দরকার, তাই না? আমাদের এই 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 ইন্ডাস্ট্রিতে তো একটা হিরো, একটা মেগাস্টার দেব, তার আনুষঙ্গিক আরও নতুন হিরো তৈরি করতে হবে যারা বক্স অফিসে সাকসেস দিতে পারবে, পয়সা এনে দিতে পারবে, পাতি বাংলা কথা। আমাদের ইন্ডাস্ট্রি গ্রো হবে ভাই, আমাদের ইন্ডাস্ট্রি গ্রো হবে। কোনো হিন্দি সাউথ এসে এতদিন ধরে দবদবা করেছে, মানে আমাদের কাছে কি বক্তব্য বলো তো, যে শালা সারা জীবন ইয়ে হয়ে থেকে গেলাম, গোলাম হয়ে থেকে গেলাম, তো গোলামি হয়ে থেকে গেলাম। চিরকাল ইংরেজদের গোলামি করেছি, মানে সারা 200 বছরের পরে কেন 2000 বছর গোলামি হয়ে থাকবো? ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে এবার, যে ভাই আমরা ওয়ার টু কেন নো শো শেয়ারিং মানবো? একটা বাইরের ছবি, বাইরে থেকে লোক এসে, ইংরেজরা এসে আমাদের এখানে ব্যবসা করে গেছে, আমাদেরকেই সালা আমাদের জায়গাটার উপলব্ধি করতে দেয়নি। তা আমাদের বুদ্ধির অভাব সেটা। আজকে আমাদের জায়গাটার কতটা পাওয়ার রয়েছে, আমাদের কতটা পাওয়ার রয়েছে, এবার বুঝতে শেখো বাঙালি। পরিষ্কার কথা, ওয়ার টুকে ঢুকতেই দেওয়া হচ্ছে না, চল বাংলায় পুরো আটকে দিয়েছে, কোমরই ভেঙে দিয়েছে পুরো। ওয়ার টু সই পাচ্ছে না বাংলায়। That's the power of দেবদা, ঠিক আছে? তুমি যদি করো তো হয় নো শো শেয়ারিং করো, মানে নো শো শেয়ারিং করলে তুমি ঢুকো না ভাই, তুমি বাংলায় ব্যবসাই করতে পারবে না নো শো শেয়ারিং করলে, দেবদা তো ছেড়ে কথা বলবে না। আর যদি তুমি করো তো 50% নাও, তোমাকে তো 50% দেওয়া হচ্ছে। আরে সালা খাবো তো খাবো, পুরোটা খাবো কেন রে ভাই? আমরা কি খাবো? তোরাই এসে খেয়ে যাবি শুধু এখান থেকে। চলো ভাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। This is the high time Dev Subhashree, একসাথে হও, হল ভিজিটে যাও, যা খুশি করো, গ্রাম বাংলার দর্শককে আবার টেনে নিয়ে এসো, দেব শুভশ্রী জুটিকে আবার ফেরানো হোক, বুম্বাদার একটা কমার্শিয়াল ছবি আসুক, জিদ্দা আবার একটা লায়নের মতন ছবি করছে, ইন্ডাস্ট্রি ঘুরে যাবে ভাই, ইন্ডাস্ট্রি ঘুরে যাচ্ছে অলরেডি, যাচ্ছে অলরেডি ইন্ডাস্ট্রি ঘুরে, গোটা বাংলা আবারও এক হয়ে আসছে। কিশোরী আজকে ভাইরাল হয়ে গেছে, অনেক বছর বাদে একটা গান যেটা আবার ভাইরাল হয়েছে।
তো এবার সময় এসছে, আর কিচ্ছু না, এবার সময় এসছে, শেষ করে দাও সব কিছু ভাই। এই বাংলায় বাংলা সিনেমার রাজত্ব হবে। আমরা এটা যাতে বলতে পারি যে সাউথ স্টেটসে যেরকম শুধু সাউথের সিনেমা দাপিয়ে ব্যবসা করে, ওদের মতন আজকে সাউথ হচ্ছে গোটা বাংলার শুধু নয়, গোটা ইন্ডিয়ার ইন্সপিরেশন, এটা মানতে হবে। কিন্তু সাউথ আজকে যে ওভারসিসে যে ব্যবসাটা দিচ্ছে, ওরা ওদের মেরিটের জোরে দিচ্ছে। দেবদা একটা খুব সুন্দর কথা বলেছে যে আমাদের ভালো সিনেমা বানাতেও হবে। সে কিন্তু অনর্গল চেষ্টা করে যাচ্ছে ভালো সিনেমা বানানোর। সে যদি আরও ভালো সিনেমা বানাতে পারে, আরও ভালো সিনেমা বানাতে পারে, বিশ্বাস করো কালকে আমাদের জন্য ওভারসিজ মার্কেটটাও খুলে যাবে। ওভারসিজও বলবে যে না, বাংলা ইন্ডাস্ট্রি একটা এমন রিজনাল ইন্ডাস্ট্রি যারা খুব ভালো কাজ করছে, অ্যাজ লাইক সাউথ। একজন বাঙালি হিসেবে এটাই চাই, একজন বাঙালি হিসেবে শুধু দেবদার উত্থান চাই, চাই না বলিউডের উত্থান। আমি বলিউড ছবি থেকে বড় হইনি, পরিষ্কার কথা। আমি বলিউড নিয়ে লাফালাফি করে বড় হইনি। আমি বড় হয়েছি দেবদাকে দেখে, আমি বড় হয়েছি জিৎদাকে দেখে, আমি বড় হয়েছি বাংলা সিনেমা দেখে। তাই আমার কাছে ইম্পর্টেন্ট বাংলা সিনেমা। আগে আমাদের ইন্ডাস্ট্রি গ্রোথ হতে হবে এবং আমি একজন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত থাকা পার্সন হয়ে বলছি, আমার প্রচণ্ড প্রচণ্ড দরকার আমার বাংলা ইন্ডাস্ট্রি আরও বেশি গ্রোথ হওয়া। আমার গ্রোথ হবে তাতে, পরিষ্কার কথা। আমি স্বার্থপরের মতনই বললাম কথাটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এভাবে।